তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো রাজ্যে অষ্টম শ্রেণী পাস ও মাধ্যমিক পাশে তোমাদের গ্রাম পঞ্চায়েতে ছ হাজার ছয়শো বাহান্নটি শূন্য পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে যে অনলাইন রেজিস্ট্রেশন প্রসেস সেটি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো প্রথমে কিন্তু তোমাদের এখানে রেজিস্ট্রেশন করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন এখনও স্টার্ট হয়নি, প্রথমে কিন্তু এখানে তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তো তোমরা এখন যারা রেজিস্ট্রেশন কমপ্লিট করবে তারাই কিন্তু ভবিষ্যতে গিয়ে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমরা এখন যারা রেজিস্ট্রেশন করবে না, তো ভবিষ্যতে গিয়ে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। তো তোমাদের কিন্তু এখানে আবেদন স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমাদেরকে অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য তোমাদের এই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। এই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো তোমরা কিন্তু ডাইরেক্ট এই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে পারবে। তো সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে রেজিস্ট্রেশন। তো তোমাদের কিন্তু এখানে এখানে কিন্তু তোমাদের মোবাইল নাম্বার ফিল করতে হবে। এরপর সবার নিচে তোমরা চলে আসবে। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছ ইমেল আইডি, এরপর ফার্স্ট নেম, এরপর লাস্টে তোমাদের মিডিল নেম, এরপর লাস্ট নেম। মিডিল নেম যদি থাকে ফিল করে দেবে, এরপর লাস্ট নেম, এরপর নিচে তোমাদের এখানে ডেট অফ বার্থ, তোমাদের date of birth fill up করবে। এরপর জেন্ডার, তোমরা তোমাদের জেন্ডারটি এখানে চুজ করে নেবে, মেল ফিমেল না ট্রান্সজেন্ডার, সেই হিসেবে তোমরা ফিল আপ করে নেবে। এরপর নিচে তোমাদের এখানে পাসওয়ার্ড, তোমাদের পাসওয়ার্ডটা তোমরা এখানে ক্রিয়েট করে নেবে। তারপর সেই পাসওয়ার্ডটা পুনরায় এখানে কনফার্ম পাসওয়ার্ডের ঘরে ফিল করে দেবে। করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছ ক্যাপচার, ক্যাপচার এই ক্যাপচারটি ফিল করার পর নিচে এখানে দেখতে পাচ্ছ সেন্ট ওটিপি। এই সেন্ট ওটিপির উপরে যখনই ক্লিক করবে, তুমি যে মোবাইল নাম্বারটা দিলে এখানে সেই মোবাইল নাম্বারে তোমাদের কিন্তু ওটিপি চলে যাবে। ওটিপি যাওয়ার পর তোমাদের কিন্তু এখানে step by step form fill up করতে হবে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য ইলিজিবিলিটি সম্পর্কে। তো তোমরা যদি গ্রাম পঞ্চায়েতের অনলাইন রেজিস্ট্রেশন প্রসেস সম্পর্কে ভিডিও চাও তাহলে কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, তাহলে আমি কিন্তু তোমাদের এর উপর একটি ফুল ভিডিও বানিয়ে দেবো। তো এইবার আসি যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, ইলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা তোমাদের এখানে কি বলা হয়েছে। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং অষ্টম শ্রেণী থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করে দীর্ঘদিন ধরে সরকারি চাকরির খোঁজ করছেন তাদের ভাগ্য খুলতে চলেছে এবার। বেকার যুবক যুবতীদের ভাগ্য পরিবর্তন হতে যাচ্ছে। নতুন করে পশ্চিমবঙ্গে ছ হাজারেরও বেশি শূন্য পদে গ্রুপ ডি, গ্রুপ সি সহ আরও বিভিন্ন ধরনের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদের দীর্ঘদিনের মনের ইচ্ছা পূরণ হতে যাচ্ছে এবার। চাকরির বিশাল বড় সুযোগ রয়েছে, তাই আপনি যদি এই চাকরিটি হাতছাড়া করতে না চান এবং এই চাকরি করতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই বিস্তারিতভাবে এই সুখবরটি জেনে নিতে পারেন।
এরপর তোমাদের এখানে বলা হয়েছে চাকরি প্রার্থীদের জন্য আরও একটি নতুন চাকরির খবর নিয়ে আমরা হাজির হয়েছি। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় জেলায় এবং প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে উনিশটি পদে ছ হাজার ছয়শো বাহান্নটি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। ইতিমধ্যে এখানে বিভিন্ন চাকরি প্রার্থী এই পদের জন্য অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে ফেলেছে। বর্তমানে সেই রেজিস্ট্রেশনে এডিট অপশান ওপেন হয়েছে, তাই যারা এখনও আবেদন করেননি তারা অবশ্যই আবেদন সম্পূর্ণ করতে পারেন। এরপর তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে যেহেতু এখানে বিভিন্ন ধরনের পদ রয়েছে তাই বিভিন্ন পদের জন্য বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। মূলত অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক ডিগ্রি পাস প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। তো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন পদের জন্য তোমাদের এই ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে। তো অফিসিয়ালি নোটিশ অনুযায়ী আমি কিন্তু ফুল একটি ভিডিওতে আলোচনা করেছি, সেই ভিডিওর লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারবে। তো তোমাদের এখানে যেহেতু বিভিন্ন পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে তাই কিন্তু এখানে বিভিন্ন পদের জন্য বিভিন্ন কিন্তু এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। ন্যূনতম তোমরা এখানে যারা অষ্টম শ্রেণী পাস করেছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়সের কথা বলা আছে, যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তাদের বয়স হতে হবে আঠারো বছর থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে। এছাড়াও সংরক্ষিত প্রার্থীদের জন্য এখানে বয়সের বিশেষ ছাড় রয়েছে। তো তোমরা যারা এখানে সংরক্ষিত চাকরি প্রার্থী অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, তো তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো এসসি এসটিরা কিন্তু এখানে আঠারো থেকে পঞ্চাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা কিন্তু এখানে আঠারো থেকে আটচল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর এখানে আবেদন প্রক্রিয়ার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে সকল চাকরি প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তারা প্রথমে মোবাইল নাম্বার ও বৈধ ইমেল আইডি ও অন্যান্য সমস্ত ডকুমেন্টস দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে ফেলুন। তারপর প্রোফাইল ক্রিয়েট হয়ে গেলে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ অন করে নিতে হবে। তারপর এডিট অপশানে ক্লিক করতে হবে। তারপর আবেদনকারীর সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হবে। আবেদন করার ফটো সিগনেচার স্ক্যান করতে হবে। তারপর সবকিছু চেক করে নিতে হবে। এরপর রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেলে আবেদন প্রক্রিয়া করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে প্রথমে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তো তোমরা যারা প্রথমে এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট করবে তারাই কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে আবেদন ফি, যে আবেদন করার সময় কত টাকা পেমেন্ট করতে হবে। এখানে তোমাদের বলা হয়েছে এই পদের জন্য কোনো রকম আবেদন মূল্য নেওয়া হচ্ছে না, কোনো নারী বা পুরুষ কারোর থেকে আবেদন ফি নেওয়া হবে না, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে নির্বাচন প্রক্রিয়ার কথা বলা হয়েছে, যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তাদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউ নেওয়া হবে। তো তোমাদের এখানে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে সিলেকশন করানো হবে। ইতিমধ্যে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে।
যারা এখনও আবেদন করেননি তারা অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন জানাতে পারেন। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে অনলাইনে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারবে। তো তোমরা যদি অনলাইন রেজিস্ট্রেশনের উপর কমপ্লিট ভিডিও চাও সেই হিসেবে কিন্তু তোমরা আমাকে কমেন্ট করতে পারো, তাহলে কিন্তু আমি তোমাদের অনলাইন রেজিস্ট্রেশনের উপর একটি কমপ্লিট ভিডিও বানিয়ে দেবো। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরির নোটিফিকেশান পাওয়ার জন্য।